আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my another video. এই ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সকলকেই জানাচ্ছি স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব smart earning digital business platform থেকে সত্যিকার অর্থে আসলেই ইনকাম হচ্ছে কিনা, এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে আপনি আপনার ইনকামগুলো নিশ্চিত করতে পারবেন কিনা, আসলেই আপনি সঠিক নিয়মে সঠিক পলিসি মেনটেন করে কাজ করলে এখান থেকে দৈনিক দুশো থেকে চারশো টাকা অথবা হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন কিনা। তো এই বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি আপনার শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে হবে। তো আমি আপনাদেরকে কাজের ব্যাপারে বিস্তারিত ধারণা দেওয়ার জন্য প্রথমত চলে যাব আমাদের স্মার্ট আর্নিং সুপার অ্যাপসে। অ্যাপসে প্রবেশ করার পরে অ্যাপসের হোম পেজে আপনি এখানে আমাদের ইনকাম উপযোগী সকল প্রজেক্ট আপনি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে মোবাইল রিচার্জ। আপনি শুধুমাত্র রিচার্জ আদান প্রদানের মাধ্যমে এখান থেকে নিশ্চিত একটি ইনকাম জেনারেট করতে পারবেন। সাধারণত আমরা রিচার্জ ইত্যাদি আদান প্রদান করে থাকি কিংবা গ্রহণ করে থাকি নগদ বিকাশ থেকে অথবা ফ্রিল্যান্স রুটের দোকান থেকে। লক্ষণীয় বিষয় হলো এ সকল জায়গা থেকে রিচার্জ আদান প্রদান করা কিংবা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কোনো প্রকার লাভ থাকে না, কোনো প্রকার ইনকাম হয় না। পক্ষান্তরে আপনি যখন স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে মাত্র দুইশো ষাট টাকা দিয়ে একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার মাধ্যমে লাইফ টাইমের জন্য বিজনেসম্যান হিসেবে যুক্ত হয়ে যাবেন, সাথে সাথে এখান থেকে রিচার্জ আদান প্রদানের মাধ্যমেও আপনি সুনিশ্চিত একটি ইনকাম জেনারেট করতে পারবেন। রিচার্জে প্রতি হাজারে ইনস্ট্যান্ট বিশ টাকা আপনি এখান থেকে কমিশন লুপে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার অফলাইনে কিংবা অনলাইনে কমিউনিটি কিংবা একটি বড় সার্কেল তৈরি করার মাধ্যমে আপনি দৈনিক চার হাজার পাঁচ হাজার রিচার্জ আদান প্রদান করা, রিচার্জের লেনদেন করার মাধ্যমে আপনি এখান থেকে দৈনিক ষাট থেকে সত্তর টাকা কিংবা এরও বেশি ইনকাম জেনারেট করতে পারবেন। এরপরে দ্বিতীয় নাম্বার যে আর্নিং প্রজেক্টটি রয়েছে দেখতে পাচ্ছেন সেটি হলো ড্রাইভ প্যাক। আপনি শুধুমাত্র M B pack, minute pack, internet bundle ইত্যাদি বিক্রি করার মাধ্যমে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এরপরে তৃতীয় নাম্বারে আপকামিং যে প্রজেক্টটি রয়েছে সেটি হলো অনলাইন শপ, অর্থাৎ পণ্য বিক্রি। আপনি শুধুমাত্র এই প্ল্যাটফর্মে যুক্ত হয়ে রিসেলিং করার মাধ্যমেও আয় করতে পারবেন। তো রিসেলিং ফিচারটি এখনো অন হয় নাই, ইনশাল্লাহ খুব শীঘ্রই অন হয়ে যাবে। আপনি শুধুমাত্র অনলাইন কিংবা অফলাইনে পণ্য বিক্রি করার মাধ্যমেও এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। এরপরে আসছে এখানে মাইক্রো জব। শুধুমাত্র আপনি like, follow, comment, share, subscribe এই ছোট ছোট কাজগুলো করার মাধ্যমে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এরপরে রয়েছে আপনার এখানে অ্যাড দেখে ইনকাম। শুধুমাত্র আপনি অ্যাড দেখে এক মিনিট ত্রিশ সেকেন্ডের অ্যাডগুলো দেখার মাধ্যমে এখান থেকে আয়ের একটি সুযোগ পাচ্ছেন। এরপরে চমৎকার তিনটি প্রজেক্ট হলো জিমেল সেল, ফেসবুক সেল এবং এরপর রয়েছে টেলিগ্রাম সেল। আপনি শুধুমাত্র জিমেল সেল করার মাধ্যমে প্রতিনিয়ত প্রতিটি জিমেল সেল করলে আপনি এখান থেকে নিশ্চিত ইনকাম জেনারেট করতে পারবেন। একটি জিমেল সেল করলে আপনার সাত টাকা করে ইনকাম। আপনি দৈনিক এক ঘন্টা সময় যদি আপনি ব্যয় করেন তাহলে এক ঘন্টায় কমপক্ষে আপনি যদি শুধুমাত্র বিশটি জিমেল তৈরি করেন তাহলে এখানে বিশটি জিমেল তৈরি করার মাধ্যমেও প্রতি জিমেলের পেছনে যদি আপনি ষাট টাকা করে প্রফিট পান, তাহলে এখান থেকে আপনি দৈনিক একশো থেকে দুইশো টাকা শুধুমাত্র জিমেল সেল করার মাধ্যমে অ্যাক্টিভ ইনকাম জেনারেট করতে পারবেন। এরপরে রয়েছে ফেসবুক সেল। আপনি এখান থেকে সঠিক নিয়মে ফেসবুকগুলি ক্রিয়েট করে এগুলো বিক্রি করার মাধ্যমেও এখান থেকে প্রতিটি ফেসবুক সেল করার মাধ্যমে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এরপর রয়েছে ইনস্টাগ্রাম সেল। আপনি এখান থেকে ইনস্টাগ্রাম আইডি সেল করার মাধ্যমেও ইনকাম জেনারেট করতে পারবেন। তো প্রতিটি প্রজেক্ট থেকে আয় করার জন্য আমাদের এখানে ট্রেনিং ভিডিও রয়েছে এবং কোর্স ভিডিও রয়েছে। যখন আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, সাথে সাথে আপনি এখানে আমাদের নিয়মিত ট্রেনিং ভিডিওগুলো দেখার মাধ্যমে প্রতিটি প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে পারবেন এবং প্র্যাকটিক্যালি আপনি ওই কাজটি স্টার্ট করতে পারবেন, আপনার চিন্তার কিছুই নেই। এরপরে রয়েছে আপনার এখানে স্মার্ট আর্নিং। খুব শীঘ্রই স্মার্ট আর্নিং নামের চমৎকার একটি প্রজেক্ট আসতেছে। এই স্মার্ট আর্নিং থেকে আপনি চমৎকার কিছু ফিচার পাবেন, আপনি নিজের স্কিল ডেভেলপ করতে পারবেন আলাদা আলাদা বিষয়ে। এরপরে রয়েছে স্মার্ট কোর্স। স্মার্ট কোর্সটি হলো সম্পূর্ণ নতুন আরেকটি প্রজেক্ট। এই প্রজেক্টে আপনি ভিডিও এডিটিং, ফটো এডিটিং, তারপর ইউটিউব ক্রিয়েটিং এবং থাম্বনেল ক্রিয়েটিং থেকে শুরু করে যাবতীয় বিষয়ে আপনি এখানে ধারণা পেতে যাচ্ছেন। তো এই কোর্সের আওতাধীনে যারা থাকবে তারা চাইলে নিজেকে আলাদা একটি বিষয়ে ডেভেলপ করতে পারবে। আপনাদের অনেকের স্বপ্ন ভিডিও এডিটিং করা, তারপর প্রফেশনালভাবে পেজ ক্রিয়েট করা এবং নিজেই ইউটিউবার কিংবা আপনার ব্লগার হওয়ার স্বপ্ন, তো এই স্বপ্নটা আপনি চাইলে এখান থেকেও পূরণ করতে পারবেন। এরপর রয়েছে আপনার এখানে লার্নিং অ্যান্ড আর্নিং। এই প্রজেক্টগুলো এখনও আসেনি, যার কারণে অগ্রিম আপনাদেরকে বলতে পারছি না। এরপর রয়েছে কোরআন শিক্ষা। কোরআন শিক্ষা হলো আমাদের অনেকের কোরআন এবং হাদিস শিক্ষার মধ্যে দেখা যাচ্ছে ভুল রয়েছে, তো সহি শুদ্ধভাবে আপনি কোরআনটি পড়তে পারেন না, তো এটাও আপনি এখান থেকে বিশুদ্ধ কারি এবং হাফেজদের মাধ্যমে আপনি কোরআনটাও সহি শুদ্ধ করে নিতে পারবেন। এরপর রয়েছে ব্লাড ব্যাংক এবং ডোনেশন। যেহেতু দুইটি প্রজেক্ট এখনও আসেনি, এই দুইটি প্রজেক্ট সম্পর্কে অগ্রিম আপনাদেরকে ধারণা দিতে পারছে না। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই দুইটি ফিচার অন হয়ে যাবে এবং এটার উপরে বিস্তারিত আপনারা ভিডিও পাবেন। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই প্ল্যাটফর্ম থেকে আসলে ইনকাম হচ্ছে কিনা, দৈনিক কি পরিমাণে ইনকাম এই প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এবং টাকাগুলো নগদ বিকাশের মাধ্যমে উত্তোলন করা যাচ্ছে কিনা, এই বিষয়টি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমত এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটি, এখানে রয়েছে আমার নাম এবং হচ্ছে আমার বিজনেস অ্যাকাউন্ট এবং হচ্ছে এখানে আমার এফিলিয়েট আইডি। এরপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনকাম স্টেটমেন্ট, আজকের দিনে আমার কেমন ইনকাম এখানে হয়েছে। তার জন্য ইনকাম স্টেটমেন্টে আমি ক্লিক করে দিব। তো আজকের দিনে কত টাকা ইনকাম হয়েছে সেটা যদি আমরা দেখতে চাই, এখানে আজকের দিনের ইনকাম লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আজকের দিনের ইনকামে আমি ক্লিক করে দিব। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আজকের দিনে আমার ইনকাম হয়ে গিয়েছে এক হাজার এক টাকা। স্মার্ট আর্নিং থেকে গতকালকে আমার কত টাকা ইনকাম হয়েছে সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে এখানে গতকালকের ইনকামে আমাকে ক্লিক করে দিতে হবে। গতকালকের ইনকামে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গতকালকে আমার ইনকাম হয়েছে সাতশো আশি টাকা। তাহলে দেখেন অল্প অল্প পরিশ্রম করছি, এখানে জিমেল মার্কেটিং থেকে শুরু করে এই সমস্ত প্রজেক্টের মাধ্যমেই কিন্তু আমরা কাজ করছি, এখান থেকে ভালো একটা আর্নিং নিশ্চিত করছি। আপনিও আপনার পরিশ্রমকে কাজে লাগান, ইনশাল্লাহ আপনিও এখান থেকে নিশ্চিত ইনকাম জেনারেট করতে পারবেন। তারপর গত সাত দিনের ইনকাম কত হয়েছে সেটা যদি আমরা দেখতে চাই, তাহলে গত সাত দিনের ইনকামে ক্লিক করে দেব। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন গত সাত দিনে আমার ইনকাম হয়ে গিয়েছে স্মার্ট আর্নিং প্ল্যাটফর্ম থেকে চার হাজার চারশো আটানব্বই টাকা। তো অলরেডি এখান থেকে আমি টিম নিয়ে কাজ করছি, আমার বড় একটা টিম আছে নেটওয়ার্ক থেকে। আলহামদুলিল্লাহ এখান থেকে দেখতে পাচ্ছেন নিয়মিত কেমন ইনকাম হচ্ছে। এই যে বারোটা নয় মিনিটে এখন থেকে দুই মিনিট আগেও কিন্তু আমার এখান থেকে একটা ইনকাম হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। এরপরে পঁচিশ টাকা আমার ইনকাম যুক্ত হয়েছে লেভেল থ্রি থেকে, এরপরে লেভেল টু থেকে আমার চল্লিশ টাকা যুক্ত হয়েছে। এখান থেকে নিয়মিত আমার ইনকাম হচ্ছে। তো এভাবে কিন্তু আপনি এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো এখন বর্তমানে আমার ওয়ালেটে কত টাকা আছে, আমার বর্তমান ব্যালেন্সে কত টাকা আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই তাহলে এখানে ওয়ালেট লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, আমাকে ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। ওয়ালেটে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে আমার বর্তমান ব্যালেন্সে কত টাকা আছে, সাত হাজার সাতচল্লিশ টাকা বর্তমানে আমার ব্যালেন্সে রয়েছে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এখান থেকে টাকা উত্তোলন করা যায় কিনা। তো টাকা উত্তোলন করার জন্য এখানে ব্যালেন্স উত্তোলন করুন নামক একটি ফিচার রয়েছে দেখতে পাচ্ছেন, এই ফিচারে আমাকে ক্লিক করতে হবে। এখানে একটি ফর্ম ফিল আপ করার কথা বলা হচ্ছে, এই ফর্মটি আমাকে ফিল আপ করতে হবে। এখানে উপরে লেখা রয়েছে উইথড্র মেথড নির্বাচন করুন। এখানে আমার নগদ কিংবা বিকাশ, আমি যেহেতু উত্তোলন করতে চাচ্ছি নগদের মাধ্যমে, আমি এখানে নগদটা সিলেক্ট করে দিলাম। এরপরে লেখা রয়েছে পেমেন্ট টাইপ, এখানে আমি নগদ পার্সোনাল নাকি এজেন্টের মাধ্যমে টাকাটা উত্তোলন করতে চাচ্ছি সেটা নির্বাচন করতে বলা হচ্ছে। আমি এখানে যেহেতু পার্সোনাল মাধ্যমে উত্তোলন করতে চাচ্ছি পার্সোনাল সিলেক্ট করে দিলাম। এরপরে লেখা রয়েছে প্রাপক নাম্বার, এখানে আমি যে নাম্বারে টাকাটা উত্তোলন করতে চাচ্ছি নাম্বারটা বসিয়ে দিব। অলরেডি আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখানে আমার উইথড্র পরিমাণ লিখতে হবে, আমি কত টাকা এখান থেকে উত্তোলন করতে চাচ্ছি। আমি এখান থেকে উত্তোলন করতে চাচ্ছি এক হাজার টাকা। এক হাজার টাকা উইথড্র করলে এই কোম্পানি আমার থেকে চার্জ কাটবে মাত্র হলো বিশ টাকা। তো যাই হোক, অলরেডি আমি ফর্মটা সঠিকভাবে ফিল আপ করে নিলাম। এখন আমাকে যেটা করতে হবে সেটি হলো নিচে লেখা রয়েছে উইথড্র সাবমিট করুন, এটাতে আমাকে ক্লিক করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অলরেডি আমার উইথড্রটি সাকসেস হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে আমাকে অভিনন্দন জানানো হয়েছে, আপনার উইথড্র রিকোয়েস্টটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এরপরে লেখা রয়েছে উইথড্র পরিমাণ এক হাজার টাকা, তারপর লেখা রয়েছে ট্রানজ্যাকশন আইডি, এরপরে উইথড্র এর ধরন, তারপর লেখা রয়েছে তারিখ, কয় তারিখে আমি টাকাটা উত্তোলন করেছি, সবকিছু আমার এখানে চমৎকারভাবে শো করেছে। এখন আমি এটা স্ক্রিনশট নিয়ে নেব। তো এই প্ল্যাটফর্মের আরেকটি পজিটিভ দিক হলো, যেখানে অন্যান্য প্ল্যাটফর্ম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পেমেন্ট দিতে সময় নেয়, সেখানে এই প্ল্যাটফর্ম তাদের গ্রাহকদেরকে, তাদের ইউজারদেরকে মাত্র এক দুই ঘন্টার মধ্যেই পেমেন্টটা দিয়ে দেয়। তো আমি দেখার চেষ্টা করব আমার পেমেন্টটি তারা কয় ঘন্টা কিংবা কয় মিনিটের মধ্যে দেয়, আমি আপনাদেরকে সম্পূর্ণ লাইভে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন উইথড্র দিতে দেরি কিন্তু অ্যাকাউন্টে টাকাটা আসতে দেরি হলো না, মাত্র বিশ মিনিটের মধ্যেই তারা আমার টাকাটা আমার নগদে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি উইথড্র করেছিলাম এক হাজার টাকা, এখানে আমি পেয়েছি নয়শো আশি টাকা, বিশ টাকা তারা চার্জ কাটছে। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন reference smart earning digital business platform. তো আপনি যদি এখনও আমাদের স্মার্ট আর্নিং এ একটি অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করে থাকেন তাহলে এখনই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্ক পাবেন, পাশে একটি রেফার কোড রয়েছে, আপনি লিঙ্কে প্রবেশ করুন, রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে রেফার কোডটি সঠিকভাবে বসিয়ে দিন। এরপরে আপনি হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করুন। ইনশাআল্লাহ কাজের ব্যাপারে আরও বিস্তারিত ধারণা লাভ করে আপনিও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার মাধ্যমে আমাদের সাথে বিজনেসের যাত্রাটা শুরু করুন। আপনার জন্য রইল শুভকামনা। তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন আরও আপডেট ভিডিও পেতে অবশ্যই যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।